এখন বর্তমান যে ড্রাগনের বানের উপরে যেই কুশিগুলো আছে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, এগুলোকে সব ছেটে দিতে হবে। নতুন অনেক কুশি আছে, এগুলোকে ছেটে দিলাম। এই যে এই পাশটা কাটা হয়ে গেছে। আর প্রতিটা ডোগাকে আবার নতুন করে সাইজ করে দিলাম। যে ডোগাটা উপরে দাঁড়িয়ে থাকবে সেটা মনে রাখবেন যে কখনো ফুল দেবে না। এই জন্য আমরা নতুন কিছু কুশি যেগুলো দাঁড়িয়ে আছে এগুলোকে নিচ করে দিয়েছি, নামানোর চেষ্টা করলাম, আর বাকিগুলোকে কেটে ফেললাম। আমার আনার ভাই এই যে এখনও সেট করছে। এখানে এই ডোগাটায় 4টা 5টা ডোগা নতুন কুশি বের হয়েছে, এতগুলো দরকার আসে না, এই জন্য এগুলো মাথাগুলো সেটে দিয়ে একটা রাখলাম। এবং অবশ্যই মাথাগুলো কেটে দিতে হবে 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ। ডোগাটাকে ঝুলিয়ে লতাগুলো ঝুলানোর পরে অবশ্যই এর মাথাগুলো কেটে দেবেন। মাথাগুলো কাটার পরে এই ডোগাটা আর সামনে বাড়তে পারবে না, এটা এক মাসের ভিতরে এক মাস এটা এভাবেই থাকবে। পরবর্তীতে দেখবেন এই কাটার ফাঁক থেকে ফুল আসছে। রিমালে রাত্রে আমাদের অঞ্চলের ড্রাগন বাগানগুলোয় অনেক ফুল আসছিল। অধিকাংশ ফুলই এরকম ফোটার পরে এটা লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে টেকবে না। এরকম বাগানে অনেক অনেক ফল আছে যেগুলো ঝরে যাবে।